আসসালামু আলাইকুম সবাইকে। গানটা অনেক সুন্দর হয়েছে, শুনে যাবেন, ভালো লাগবে।
শান্তির মায় নিছে বিদায়, আমরার শান্তি অইল না। শান্তির মায় নিছে বিদায়, আমরার শান্তি অইল না। গুতাগুতি ঠেলা ঠেলি খাসলত আমরার গেল না, হই। গুতাগুতি ঠেলা ঠেলি খাসলত আমরার গেল না। কাদের কাকু কাকা কইরা 16 বছর জ্বালাইছে, দেশে থেকে পলাই গিয়া কল রেকর্ডে মজিছে। কাদের কাকু কাকা কইরা 16 বছর জ্বালাইছে, দেশে থেকে পলাই গিয়া কল রেকর্ডে মজিছে। এসব বলতে গেলেই বলে মানুষ তোমরা ভালা না। শান্তির মায় নিছে বিদায়, আমরার শান্তি অইল না, হই। শান্তির মায় নিছে বিদায়, আমরার শান্তি অইল না। নতুন কাদের জন্ম নিয়া কাকা শুরু করিছে, মোল্লা মুন্সি হুজুর ইমাম কাউকে নাহি ছাড়িছে। নতুন কাদের জন্ম নিয়া কাকা শুরু করিছে, মোল্লা মুন্সি হুজুর ইমাম কাউকে নাহি ছাড়িছে। এখন তারে আঙ্গুল দিলে মান সম্মান আর থাকে না। শান্তির মায় নিছে বিদায়, আমরার শান্তি অইল না, হই। শান্তির মায় নিছে বিদায়, আমরার শান্তি অইল না। দেশের হালত কি আর কমু, যা বলি তা কমই হয়। যে যার মতো লুটে পুটে খাইয়া যাচ্ছে সব সময়। দেশের হালত কি আর কমু, যা বলি তা কমই হয়। যে যার মতো লুটে পুটে খাইয়া যাচ্ছে সব সময়। আমজনতা মাইনকার চিপায় দুর্গতি আর গেল না। শান্তির মায় নিছে বিদায়, আমরার শান্তি অইল না, হই। শান্তির মায় নিছে বিদায়, আমরার শান্তি অইল না। কারো আবার নির্বাচনে তাগাদাতে খুব আরাম, সকাল দুপুর বিকাল রাতে হর হামেশা ঘুম হারাম। কারো আবার নির্বাচনের তাগাদাতে খুব আরাম, সকাল দুপুর বিকাল রাতে হর হামেশা ঘুম হারাম। এমন হালত নিয়েই চলি আমজনতা বাঁচলো না। শান্তির মায় নিছে বিদায়, আমরার শান্তি অইল না, হই। শান্তির মায় নিছে বিদায়, আমরার শান্তি অইল না।
আমজনতার গাহু মারা আগের মতোই চলতেছে, মানুষগুলো বদল হইছে, বাকি সবই ঠিক আছে।
আমজনতার গাহু মারা আগের মতোই চলতেছে, মানুষগুলো বদল হইছে, বাকি সবই ঠিক আছে।
এসব নিয়া কথা কইলে বলবা মারুফ বালা না।
শান্তির মায় নিছে বিদায়, আমরার শান্তি হইল না, হই। শান্তির মায় নিছে বিদায়, আমরার শান্তি হইল না।
শান্তির মায় নিছে বিদায়, আমরার শান্তি অইল না। শান্তির মায় নিছে বিদায়, আমরার শান্তি অইল না।
গুতাগুতি ঠেলা ঠেলি খাসলত আমরার গেল না, হই। গুতাগুতি ঠেলা ঠেলি খাসলত আমরার গেল না। গুতাগুতি ঠেলা ঠেলি খাসলত আমরার গেল না।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমাদের এই পেজে সবসময় সুন্দর সুন্দর প্রতিবাদী গান এবং ইসলামিক গান আপলোড হবে। লাইক ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।